দু হাজার ছাব্বিশ সাল আসতে এখনও হাটে গোনা চার পাঁচ মাস পড়ে আছে, তারই মধ্যে আমরা নিয়ে চলে এসেছি দু হাজার পঁচিশ সালে। দু হাজার ছাব্বিশ সালে নিউমেরোলজি অর্থাৎ সংখ্যাতত্ত্বের ভিত্তিতে দু হাজার ছাব্বিশ সাল রবির বছর কেমন কাটবে। কেন রবির বছর? আপনারা যারা আমাদের চ্যানেলে বা অন্যান্য চ্যানেলে এতদিন ধরে ওই বার্ষিক রাশিফল বা মাসিক রাশিফলটা শোনেন, তারা অলরেডি প্রত্যেকেই জানেন যে যে সাল বা যে বছরটি দেখা হয় চারটি অক্ষরের বা চারটি নাম্বারের, অক্ষর বলবো না, বলাটা ভুল হলো, চারটি নাম্বারের, সেখানে দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় করলে একক যে সংখ্যাটা আসে, অর্থাৎ কি দুই আর দুয়ে চার, ছয় চার দশ, দশ এক যোগ শূন্য অর্থাৎ এক, এক হচ্ছে রবির সংখ্যা। সেই হিসেবে কিন্তু সংখ্যাতত্ত্বের বিচারে দু হাজার ছাব্বিশ সাল আমাদের পাওয়া গেল হচ্ছে রবির বছর। তো রবির যে বছর, এই রবির বছরে আমাদের সার্বিকভাবে ফলাফলটা কি হবে একমাত্র শুধুমাত্র সংখ্যাতত্ত্বের ভিত্তিতেই কিন্তু বলছি। বারোটা রাশি লগ্নের ইন্ডিভিজুয়াল ফলাফল এখানে আমি অবশ্যই ছোট করে বলবো, কিন্তু সেখানেই কিন্তু সেটা মেন প্রেডিকশান নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বের বিচারে কিন্তু ধরবেন না। সংখ্যাতত্ত্বের বিচারটা অ্যাকচুয়ালি সর্বক্ষেত্রে ফলদায়ী না হলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফলদায়ী হয়। আমি সে ব্যাপারগুলো বলবো। তার আগে বলি, আমরা এই যে দু হাজার পঁচিশ সালটার মধ্যে দিয়ে এখন যাচ্ছি, এই দু হাজার পঁচিশ সাল ছিল মঙ্গলের বছর, অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের বছর। এবং আপনারা যারা আমাদের চ্যানেলে গত বছরে দু হাজার পঁচিশ মঙ্গলের বছরে কী কী ঘটবে যারা ভিডিওটা দেখেছিলেন, তারা কিন্তু অলরেডি এটা জানেন যে আমি অলরেডি আগের বছর বলেই দিয়েছিলাম যে এই বছর দু হাজার পঁচিশ সালে কিন্তু আনএক্সপেক্টেড কিছু ঝামেলা, কিছু আগুন লাগা, কিছু অ্যাক্সিডেন্ট, কিছু রক্তপাত, এই জিনিসগুলো কিন্তু সাডেন সাডেন ঘটবে, এই জিনিসগুলো বলেছিলাম। এবং কিছু যুদ্ধকালীন পরিস্থিতি, এই জিনিসগুলো কিন্তু উল্লেখ করা হয়েছিল আগের বছরে। যারা দেখেছেন তারা অলরেডি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে বলেই দিয়েছেন যে এই ঘটনাগুলো কিন্তু যা বলেছিলেন সেগুলো কিন্তু ঘটেছে। তো প্রশ্নটা হচ্ছে কি, এই বছরটা যেমন মঙ্গলের বছর ছিল, মঙ্গল কি অ্যাগ্রেশন, রাগ, ক্রোধ, একটা জেদ, একটা ক্ষোভ, একটা অশান্তিময় পরিবেশ যেটা মঙ্গল তৈরি করছিল এতদিন ধরে, এবং আরও চারটে মাস কিন্তু মঙ্গলের বছরে আমাদেরকে থাকতে হবে। আগস্ট মাসটা ছেড়ে দিল, এই মাসে আগস্ট আপনারা ভিডিওটা শুনছেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর করলে চারটে মাস অতিক্রম করে আমরা দু হাজার ছাব্বিশে প্রবেশ করব। তো দু হাজার ছাব্বিশ সাল থেকে নতুন বছর, নতুন বছরে কিন্তু রবির প্রভাবে কিন্তু বছরটা শুরু হচ্ছে সংখ্যাতত্ত্বের বিচারে। এই রবি আমাদের জন্মছকে আমাদের আত্মা ও ব্যক্তিত্বকে নির্দেশ করে, অর্থাৎ রবি আমাদের আত্মা ও আত্মপরিচয়ের প্রতীক। এটি আমাদের সত্যিকারের মানে আপনার নিজস্বতা, আপনার পরিচয়টাকে কিন্তু বোঝানো যায় এখান থেকে। রবি যদি শক্তিশালী হয়, ব্যক্তি আত্মবিশ্বাসী, নেতৃত্ব গুণ সম্পন্ন এবং নিজের প্রতি বিশ্বাসী হয়। পিতা এবং কর্তৃপক্ষ, রবি পিতামহ বা পিতাকে কিন্তু নির্দেশ করে। জীবনে বাবা বা মা বা কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু একটা সম্পর্ক ভালো থাকে। রবির প্রভাবটা এখানে কিন্তু খুব ভালো থাকে। পিতার আশীর্বাদ, সহায়তা, সাহায্য পাওয়া যেতে পারে। শক্তি ও কর্তৃত্ব, রবি জীবনে শক্তি, সাহস এবং কর্তৃত্বের প্রতি, কর্মক্ষেত্রে নেতৃত্বের ক্ষমতা, স্বরাষ্ট্রমূলক ভাব এবং স্বাভাবিকভাবেই কিন্তু যে কোনো কাজে সামনের সারিতে থাকার ইচ্ছা রবি কিন্তু প্রকাশ করে। আলোর প্রতীক, দেখুন রবি সূর্য আছে বলে আমরা আলোতে সব কিছু দেখতে পাই। রবির ভূমিকা কিন্তু হরোস্কোপে অপরিসীম। রবি হচ্ছে father of all planets. Rabi স্বাস্থ্যেরও প্রতীক, হৃদয় অর্থাৎ হার্ট, স্বাস্থ্য এবং রক্ত পরিসঞ্চালনকারী যে সিচুয়েশান, মাথার ওপর যেটা প্রভাব ফেলে, এগুলো সব কিছু। রবি কিন্তু আপনার সম্মান, আপনার প্রেস্টিজ, আপনার আত্মসম্মান, এই সমস্ত জিনিসকে রিপ্রেজেন্ট করে এবং অবশ্যই কিন্তু আত্ম অহংবোধ, অ্যাগ্রেশন, এক রবির যে তেজ, রবির যে একটা স্মার্টনেস একটা ব্যাপার থাকে, সূর্যের দিকে দেখবেন তাকানো যায় না, রবির তেজ এত বেশি থাকে। তো রবি এই সমস্ত জিনিসগুলো আমাদের জন্মছকে রিপ্রেজেন্ট করছে এবং রবির বছরটা, এবং অবশ্যই এটাও বলবো রবি কিন্তু সরকারি যে কোনো কাজ কর্ম সব কিছু কিন্তু রবিকে সেন্ট্রালাইজ করেই কিন্তু মোটামুটি করে হয়ে থাকে। মানে রবি বলতে কিন্তু গভর্নমেন্টকেই বোঝায়। এবার এই রবি পজিশনটা যখন রবির বছর শুরু হবে, এই বছরে কি কি ঘটনা ঘটতে পারে ইন জেনারেল আমি আগে বলবো, তারপরে বারোটা রাশি লগ্নের ক্ষেত্রে বলবো। তবে তার আগে অবশ্যই আমি একটা কথা বলে দেবো যে যারা ভিডিওটা শুনবেন, যাদের জন্মছকে রবি তুঙ্গস্থ আছে মেষ রাশিতে, সিংহ রাশিতে মূলত্রিকোণে আছে, এই যে কানেকশানগুলো বললাম সিংহ রাশিতে এবং মেষ রাশিতে যাদের রবি, যার যে লগ্নই হোক, তাদের ক্ষেত্রে এই প্রভাবটা কিন্তু ইন জেনারেল একটু বেশি পড়বে। যাদের রবি জন্মছকে মোটামুটি আত্মকারক গ্রহ, আত্মকারক গ্রহ কাকে বলে? আত্মকারক গ্রহ হলো সেই গ্রহটাই রাহু কেতু বাদ দিয়ে যে গ্রহটার ডিগ্রি সব থেকে বেশি আপনার জন্মছকে আছে, যে জন্মছক বা জন্মপত্রিকা যেটা আছে সেখানে যে গ্রহের ডিগ্রিটা রাহু কেতু বাদ দিয়ে বেশি, সেখানে যদি রবির ডিগ্রিটা বেশি থাকে তাহলে সেটি রবি আপনার আত্মকারক গ্রহ, সেখানে রবির একটা বিশাল বড় ভূমিকা থাকছে, তাদের ক্ষেত্রে বেশি পড়বে। রবির মহাদশা চলছে তাদের ক্ষেত্রে বেশি হবে। রবির অন্তর্দশা যদি চলে সেখানেও কিন্তু একটা ম্যাসিভলি প্রভাব আপনি কিন্তু পাবেন। তো এই সকল ক্ষেত্রে বেশি পড়বে। এবং অবশ্যই যেহেতু নিউমেরোলজি, যাদের জন্ম তারিখ এক, দশ, আঠাশ, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব প্রভাব বেশি পড়বে এবং যাদের জন্ম তারিখ হচ্ছে উনিশ, তাদের জন্য কিন্তু প্রভাবটা বেশি পড়বে। তো এখানে প্রশ্নটা হলো যে কী কী প্রভাব ইন জেনারেল আমাদের এখানে পড়তে পারে। সার্বিকভাবে আমি কথাটা বলছি, দু হাজার ছাব্বিশ সালে সূর্যের মূল ট্রানজিট অবস্থান বিভিন্ন রাশিতে ঘরে তার ফলাফল দেশের, সমাজের ও ব্যক্তিগত জীবনের ওপর ভীষণভাবে প্রভাব ফেলবে।
যেহেতু রবি নেতৃত্ব ক্ষমতা ও আত্মবিশ্বাস, স্বাস্থ্য ও সাফল্যের সঙ্গে যুক্ত, অবশ্যই কিন্তু মনে রাখবেন সর্বপ্রথমে কিন্তু রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে প্রভাব ফেলবে। কীরকম? দু হাজার ছাব্বিশ সালে রবির বছর হওয়ায় নেতৃত্বের কিন্তু পরিবর্তন এবং নতুন নেতৃত্বের আবির্ভাব, পুরনো নেতাদের পুনরুদ্ধার কিন্তু ঘটতে পারে। জাতীয় রাজনীতিতে উত্তেজনা ও সংগ্রাম বেশি থাকতে পারে, বিশেষ করে ক্ষমতা সংক্রান্ত। সমাজে সুরক্ষা, নিরাপত্তা, দেশের ঐক্যের প্রশ্নে বড় বড় আন্দোলন বা সংস্কার কিন্তু আসতে পারে। রবির যেহেতু বছর, অর্থনৈতিক অবস্থার কথা যদি দেখেন, রবির শক্তি বা সূর্যের শক্তি আর্থিক ক্ষেত্রে ব্যবসা, সরকারি চাকরি, প্রশাসনিক কাজের জন্য অত্যন্ত শুভ। আপনি যদি গভর্নমেন্টের সঙ্গে কোনো লিঙ্ক আপ ব্যবসা করেন, অলরেডি করছেন, তাদের জন্য ভালো, আবার নতুন সুযোগও কিন্তু আসতে পারে। বড় বড় বিনিয়োগ, বড় বড় প্রকল্প সফলতার মুখ কিন্তু দেখতে পারে। যাদের এই মঙ্গলের বছরটা অতীব খারাপ যাচ্ছে, নিউমেরোলজি হিসেবেও আমি বলছি, তাদের জন্য কিন্তু এক্সট্রিমলি ভালো সময়। পরের বছরটা কিন্তু আপনাকে অতটা নিরাশ করবে না, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। এক্ষেত্রে রবির বছর বলে যে সমস্ত ব্যক্তিদের জন্মছকে রবি একটু বেশি ভালো আছে, তাদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখা যাবে কি, অহেতুক ঝুঁকি নিতে যাওয়া। এই টেন্ডেন্সিটা কিন্তু রবি ক্রিয়েট করে। অর্থাৎ অতিরিক্ত আত্মবিশ্বাস, রবি যদি তুঙ্গস্থ হয় প্রয়োজনের তুলনায় বেশি আত্মবিশ্বাসী আপনাকে করবে এবং সেখান থেকে আপনি হঠাৎ ঝুঁকি নেওয়ার মতো অর্থনৈতিক দিক থেকে কিন্তু সেটা কিছুটা ক্ষতিরও কারণ হতে পারে। দেখুন, অর্থনৈতিক দিক মানে কি, আপনি কোথাও জুয়া বা কোনো জায়গায় ফাটকায় টাকা লাগিয়ে দেবেন, সেরকম কেন হতে যাবে? আপনি এমন একটা কোনো জব চেঞ্জ করছেন, আপনি লোভে পড়ে সেটা পরিবর্তন করছেন বা কোনো রকমের সিচুয়েশানটা ট্রান্সফার করছেন বা অবস্থার কোনো পরিবর্তন করছেন, একটা গাড়ি কিনে ফেললেন, একটা বাড়ি কিনে ফেললেন, দু তিন বছর বাদে কেমন থাকবে না ভেবে। এই জায়গাটা আমি কিন্তু বলবো অবশ্যই যারাই ম্যাসিভলি বড়সড় জাম্প করতে চাইছেন, কিছু পরিবর্তন জোর করে করতে চাইছেন, হ্যাঁ, তা বা যারা নিজেরাও জানেন আমরা মানে আপনারা নিজেরাই অতিরিক্ত আত্মবিশ্বাসী, তাদের জন্য কিন্তু আমি বলবো জন্ম ছকটা কিন্তু কাউন্সেলিং করে তবেই কিন্তু রিস্কি সিদ্ধান্তগুলো নেবেন। কারণ রবির যে তেজ, রবির যে অতিরিক্ত ওভার কনফিডেন্ট ব্যাপারটা, রবির বছর চলে গেলে পরের বছরটা রবির বছর থাকবে না এবং দু হাজার সাতাশ সালটা কিন্তু অন্তত পাঁচই জুনের পর থেকে শনি নিচস্থ হয়ে যাবে। শনির প্রভাব কিন্তু দু হাজার সাতাশ সালে ম্যাসিভলি পড়বে। আমি এখানে কিন্তু বলবো না সে কথাটা, কারণ দু হাজার সাতাশে কোনো ভিডিও, দু হাজার পঁচিশে এটা চলছে বলার কোনো মানেই হয় না। দু হাজার ছাব্বিশ সালে হয়তো মাঝামাঝি সময় করে ভিডিও দেবো। তো তার আগে আমি রবির বছরের জন্য যে প্রেডিকশানটা করছি, বড় সড়ো কোনো জাম্প দিতে গেলে অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল প্রপার কাউন্সেলিং করে তবেই কিন্তু সেটা করবেন। রবি সাধারণভাবে কিন্তু রবির বছর বলে হার্টের প্রবলেম, উচ্চ রক্তচাপ এবং চোখের কোনো সমস্যা বাড়ার কিন্তু সম্ভাবনা থাকছে। এবং অবশ্যই কিন্তু রবির বছর বলে ত্বকের কোনো বা আপনার স্কিন সমস্যা এবং তাপজনিত অসুস্থতা কিন্তু আপনাকে কিন্তু কিছুটা প্রবলেমে আনতে পারে।
কনফিডেন্স ও নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি, কর্মজীবনে কিন্তু তাহলে উন্নতি সম্ভব। দেখুন, আপনার মধ্যে যদি নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে, অতীতে আপনি কোনো জায়গায় কোনো টিমকে লিড করেছেন, কোনো বড় কোনো গ্রুপের কোনো পদে ছিলেন, সেই গ্রুপটাকে লিড করেছেন, এরকম মানে যারা ক্যাপ্টেন ধরুন ক্রিকেট বা ফুটবলের ক্যাপ্টেন, একটা মানে টিম চালাচ্ছে বা একটা বড় কোম্পানি চালাচ্ছে, একটা ম্যানেজমেন্টে আছে, তাদের জন্য বিশেষ করে কিন্তু আমি এই সময় অন্তত মনে করি যে এখানে এই বছরটা কিন্তু তাদের জন্য ভালো যাবে। এবং রবি অবশ্যই কিন্তু সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এই বছরটা যথেষ্টভাবে সহায়তা করবে, এটা একটা ব্যাপার। জন্মছকে এইখানেই হচ্ছে মেন কথা, গোচরের সঙ্গে জন্মছকটা মেলে না। দেখুন, আমি যতই বলি জন্মছকে রবি যদি অতিরিক্ত খারাপ অবস্থানে থেকে থাকে তাহলে আপনার সরকারি চাকরি চট করে কিন্তু আপনার হতে চাইবে না, এটা তো আগে থেকে বোঝা যাচ্ছে না। In general all over connection থেকে বলছি, দু হাজার ছাব্বিশ সালে জন্মছকে যদি রবির পজিশান মিনিমাম ভালো থাকে, অন্যান্য শুভ দশা অন্তর্দশা চলে, দশা অন্তর্দশা শুভ থাকাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যদি সেটা চলে, আমি অ্যাটলিস্ট কিন্তু মনে করি যে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এক ধাপ বা দু ধাপ আপনি কিন্তু এগিয়েও যেতে পারেন, আপনি প্রয়াস করে দেখতে পারেন। তাই এখন দু হাজার ছাব্বিশ সাল থেকে, এই পঁচিশ সাল থেকে জন্মছকটা কাউন্সেলিং করে জেনে নিন আপনি সরকারি চাকরি পেতে পারেন কি না, সেই সম্ভাবনা আপনার আদৌ জন্মছকে আছে কি না, এটা কিন্তু জেনে নিন। এবং এটার সঙ্গে আমি বলবো গভর্নমেন্টের সঙ্গে ব্যবসা যে জায়গাটা বললাম ওটাও আপনার কিন্তু হতে পারে। এছাড়াও আমি বলবো আপনাকে রবির বছরে যে সম্পর্কের যে দিকটা রবির ক্ষেত্রে, রবি যেহেতু বছর, দেখুন রবির মধ্যে কিন্তু প্রেম, ভালোবাসা, রোম্যান্স এগুলো কিন্তু কিছু নেই। দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু সম্পর্কের দিকে তাল মাটাল কিন্তু চলার সম্ভাবনা খুব বেশি। তার কারণটা কি, রবি যে সিস্টেমটা প্রোভাইড করবে আপনাকে, রবি যে অ্যাঙ্গেলটা আপনাকে প্রোভাইড করবে, রবির হচ্ছে কি অ্যাগ্রেশন, যেরকম বললাম আত্মবিশ্বাস, কনফিডেন্ট, একটা তেজি ভাব। দেখুন সম্পর্ক তৈরি করতে গেলে এগুলো থাকলে, মানে তার সঙ্গে তেজি ভাব যদি থাকে বা অতিরিক্ত ওভার কনফিডেন্ট যদি থাকে, সেক্ষেত্রে সর্বক্ষেত্রেই কিন্তু সম্পর্ক দাঁড়ায় না। রবির কিন্তু প্রেম ভালোবাসার সঙ্গে সরাসরিভাবে কোনো কারকতা নেই। এক্ষেত্রে আমি অ্যাটলিস্ট আপনাদের বলবো পার্সোনালি সম্পর্কের দিকটা, যদি কাপেল থাকেন, বিবাহিত জীবনে বিবাহ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে যদি রবি যে কোনো একজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব সুপার স্ট্রং হয়ে আছে জন্মছকে, আপনি অবশ্যই কিন্তু চেষ্টা করে দেখবেন যে যতটা পারবেন একটু মানিয়ে গুছিয়ে একটুখানি মাথা ঠান্ডা রেখে একজনকে কিন্তু করতেই হবে, আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু সম্পর্কের মধ্যে ভাঙন পর্যন্ত কিন্তু হতে পারে। জোর করে মতামত চাপিয়ে দেওয়া, দেখুন রবি কারুর সপ্তমে আছে, তার পার্টনার তার উপর জোর করে নিজের মতামতটা একটা চাপিয়ে দেবে, মানে একটা গার্জেনই সুলভ মনোভাব, এই জিনিসগুলো কিন্তু করতে পারে। হ্যাঁ, বা কারুর পঞ্চমে রবি আছে, তার পার্টনার তার উপর জোর করে নিজের মতামতটাকে চাপিয়ে দেবে, সে শুনতে বাধ্য হবে। এই জায়গাগুলো কিন্তু একটু প্রবলেম হতে পারে। রবি একটুখানি মানে বলতে গেলে পিতৃকারক গ্রহ বলে একটা পিতাসুলভ মনোভাব, একটা গার্জেন সুলভ মনোভাব, এগুলো কিন্তু রবি ক্রিয়েট করতে পারে। সম্পর্কের দিকটা কিন্তু দু হাজার ছাব্বিশ সাল খুব যে ভালো হবে সেটা কিন্তু নয়। যাদের জন্মছকে, এবার আমি যোগগুলোও বলে দিচ্ছি, যাদের জন্মছকে ধরুন রবি রাহু গ্রহণযোগ আছে, রবি শনি গ্রহণযোগ আছে, তাদের ক্ষেত্রে বা রবি কেতু গ্রহণযোগ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাসিভলি কিছু কিছু জায়গায় আপনাদেরকে সাবধানে থাকতে হবে। দেখুন, কিছু কমন জায়গা বলে দেবো, পুরো জায়গা বলতে পারবো না, কারণ জন্মছকে বারোটা ঘরে রবি কেতু, রবি রাহু, রবি শনি যোগ ভিন্ন রকমের ফল দেয়। তো কমন কিছু প্রেডিকশান বলে দিচ্ছি। পিতার সঙ্গে সম্পর্কের জায়গা অবশ্যই কিন্তু দেখবেন, পিতার হেলথের দিকটা কিন্তু এক্সট্রিমলি কেয়ারফুল থাকবেন, এই জায়গাটা তো মাথায় রাখুন। পিতার সঙ্গে এছাড়াও পিতার দিক থেকে কোনো উন্নতি যদি এই যোগগুলো থেকে থাকে, অবশ্যই কিন্তু সেখানে কোনো সমস্যার জন্য সেই জায়গাটা কিন্তু আটকেও যেতে পারে, সেটাও কিন্তু মনে রাখবেন। মাথা কিন্তু ঠান্ডা রেখে চলবেন, সেই জায়গাটা মনে রাখবেন। এছাড়াও আমি বলবো যে রবি রাহু গ্রহণযোগ থাকলে মাথার বা নার্ভের কোনো প্রবলেম বা হার্ট বা আপনার হার্টের কোনো ডিজিজ, এগুলো যদি থাকে, এখানে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। রবির বছর কোনো রকমের ঘুষ নেওয়া, অনৈতিক প্রলোভনে পা দেওয়া, কোনো জিনিসের লোভ করা, সরকারি ওরিয়েন্টেড যারা কর্মচারী রয়েছেন, যে কোনো পদে আছেন, কোনো রকমের কিন্তু রিস্কি কাজগুলো কিন্তু করতে যাবেন না। জন্মছকে রবি যদি সামান্যতম দুর্বল থাকে, এই মুভমেন্টে কিন্তু প্রবলেম আপনার হতে পারে। রবির বছরটা মানে কি, যতটা পারবেন। এরপর আবারও বলবো, সেই দু হাজার সাতাশে শনি নিচস্থ হবে দু হাজার সাতাশের পাঁচই জুন থেকে, সেই সময়টা কিন্তু এক্সট্রিমলি কঠিন হবে। তার আগে কিন্তু রবির বছরে যতটা পারবেন গুছিয়ে নিন। অনেকে আছে কি যে নিজেকে যোগ্যতা আছে কিন্তু যোগ্যতা অনুযায়ী বা নিজের মনের মতো করে কোনো কিছু করে উঠতে পারেনি। একটা হয়তো গানের স্কুল খুলবে, একটা হয়তো সে অনলাইনে কোনো কোর্স করাবে, একটা হয়তো সে কোনো ড্রয়িং করাবে, সেগুলো করে উঠতে পারেনি। তো তাদের জন্য কিন্তু রবি তাদেরকে কিন্তু সেই সম্মানটা প্রোভাইড করবে, এই জায়গাটা মনে রাখবেন। রবি যদি কোনোভাবে দুর্বল থাকে জন্মছকে, একটা কথা আমি বলে দিই, খুবই দুর্বল, মানে এই যোগগুলোর কথা তো বলছি, রবি রাহু, রবি কেতু, রবি শনি, এটা ছাড়াও যদি রবি কোনোভাবে আপনাদের জন্মছকে যদি দেখেন যে তুলা রাশিতে বসে আছে দশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে বা রাহুর নক্ষত্র পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু রবির সিচুয়েশানটা কিন্তু আরও এক্সট্রিমলি কিন্তু টাফ হবে। সেক্ষেত্রে উন্নতি হতে গিয়েও কিন্তু অনেকাংশে আপনাদের আটকে যেতে পারে, আটকে যেতে পারে কোশ্চেন মার্কটাও আমি এই কারণে দিলাম, কারণটা কি, জন্মছকটা, জন্মছকের মধ্যে যদি শুভ দশা অন্তর্দশা চলে ততটাও কিন্তু প্রভাবশালী হবে না। তাই জন্য আমি বারবার বলবো জন্মছক কাউন্সেলিংয়ে কিন্তু শেষ কথা, এখানে অল ওভার প্রেডিকশান আমি বলছি। তো মোটামুটি করে রবির বছরটা কীরকম গেল বোঝা যাচ্ছে। এবং এটাও আমি বলবো যে টিচারদের সঙ্গে, হ্যাঁ, এবং বাড়িতে পিতৃস্থানীয় যদি কোনো ব্যক্তি থাকে তার থেকে পরামর্শ নিয়ে চলার কথা, পিতার ভালো মন্দটা দেখা, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনাকে রেগুলার বেসিস কিন্তু করতে হবে। যাদের পিতা নেই, অনেকেরই পিতা চলে গিয়েছেন, অতিরিক্ত এটা খুবই দুঃখের ব্যাপার, চলে গিয়েছেন, তারা অ্যাটলিস্ট পিতার ছবিতে কিন্তু প্রণামটা করবেন সকালবেলা, তাহলেও কিন্তু অনেকখানি ভালো রেজাল্ট পাবেন। তো পিতার জায়গাটা বোঝা গেল, রবির বছরটা অল ওভার আমি বললাম। এইবার আমি বলবো বারোটা লগ্নের ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি কী ফল আনতে পারে। দেখুন, সর্বপ্রথম বলবো মেষ লগ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তার আগে বলবো, এখন অবধি আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যেটা করে আমাদের আপলোড করা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে। এবং দু হাজার ছাব্বিশ সালের ভিডিও সিরিজটা কিন্তু আমাদের শুরু হলো আজকে নতুন ভিডিও। এই পর থেকে অবশ্যই আরও অনেক ভিডিও আসবে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আচ্ছা, এবার মেষ লগ্নের ক্ষেত্রে রবি হচ্ছে আপনাদের পঞ্চমপতি, অর্থাৎ সিংহ রাশি, ঠিক আছে। এইবার আমি এই কথাটাই বলবো যে আপনাদের রিলেশনশিপ, উচ্চশিক্ষা বা হায়ার স্টাডিজের যে জায়গাটা এই বছর কিন্তু একটু মানে উন্নতির দিকে থাকতে পারে। প্রেমের জায়গাটা কিন্তু ভালো এই বছর জন্মছকে, আমি এইটুকু মনে করি। এই জায়গাটা আপনারা বেটার পেতে পারেন, তবে অ্যাগ্রেশন, ক্রোধ রাগটা কন্ট্রোল করে রাখবেন। এবং অবশ্যই কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে গভর্নমেন্ট কলেজে যারা পড়ছেন তারা বেটার অপরচুনিটি পেতে পারেন। আপনার এইটুকু বলবো, হায়ার স্টাডিজের ক্ষেত্রে বাধা বিপত্তি যদি কিছু থাকে এই বছরে কিন্তু সেটা কিছুটা হলেও কিন্তু কাটতে পারে। জন্মছকে রবির পজিশনটা সব লগ্নের ক্ষেত্রে দেখা জরুরি, তাও অল ওভার আমি বলে দিচ্ছি। বৃষ লগ্নের ক্ষেত্রে চতুর্থ ভাবপতি অবশ্যই কিন্তু গৃহ, গৃহের পরিবর্তন এবং মন মানসিকতার কিছু পরিবর্তন, এই ঘটনাগুলো কিন্তু কিছুটা ঘটার প্রবাবিলিটি থাকছে বৃষ লগ্ন সাপেক্ষে। এবং এটাও আমি বলবো, মায়ের জীবনে কোনো রকমের উন্নতি, মায়ের পজিশনটা একটু বেটার হয়, এগুলো কিন্তু হতে পারে। মিথুন লগ্নের জন্য কমিউনিকেশনটা কিন্তু বাড়বে, অবশ্যই কিন্তু মনে রাখবেন কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত বেটার হতে চলেছে, মনে রাখবেন। এবং ভাই বোন পাড়া প্রতিবেশীর সঙ্গে ওই জায়গাটা কিন্তু অবশ্যই নতুন বন্ধু বান্ধব হওয়া, নতুন কোনো পরিচয় হওয়া, একটু সাহসিকতা, একটু রিস্ক নেওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। কর্কট লগ্নের জন্য কিন্তু সেভিংসের দিকটা অত্যন্ত বেটার, যদি রবির পজিশন জন্মকালীন হরোস্কোপে ঠিক থাকে, এবং এটা অত্যন্ত important. Long investment, long savings করতে পারেন। তবে কথাবার্তা কিন্তু খুব কেয়ারফুলি বলবেন, কথার দিক কিন্তু খুব মানে শার্প কথাবার্তা, না বুঝে কথা বলা, অতিরিক্ত ওভার কনফিডেন্ট হয়ে দু চার কথা কাউকে শুনিয়ে দেওয়া, এই টেন্ডেন্সি কিন্তু কর্কট লগ্নের মধ্যেও দেখা যেতে পারে। দেখবেন পরিবারে কারুর হেলথ ইস্যু যদি চলে লং টার্মে, সেখানে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি বিবাহিত হন অবশ্যই কিন্তু আপনার ওয়াইফের যে বাড়ি, হ্যাঁ অর্থাৎ আপনার শ্বশুর বাড়ি যেটাকে ইন্ডিকেট করছে, তাদের হেলথ সংক্রান্ত জায়গায় আপনাকে কিন্তু কেয়ারফুল থাকতে হবে এবং অবশ্যই কিন্তু তাদের সঙ্গে সম্পর্কের দিকটাও কিন্তু ঠিক রাখতে হবে। সিংহ লগ্নের জন্য তো কোনো কথাই নেই, সিংহ লগ্নের অধিপতি রবি, তাদের রবির বছর অবশ্যই কিন্তু সিংহ রাশি সাপেক্ষে যেহেতু ঢাইয়া চলছে, রবির বছরে কিছুটা আপনারা বেটার অক্সিজেন পাবেন এবং এটাও আমি বলবো রবির বছরটা আপনাদের জন্য কিন্তু ভালো যেতে পারে। জন্মকালীন হরোস্কোপে রবির পজিশন কী থাকছে আবারও বলবো, সেটার উপর ডিপেন্ড করবে মেনলি, কিন্তু অল ওভার ট্রানজিট দেখতে গেলে মোটামুটি করে কিন্তু ঠিকই থাকছে, খুব খারাপ যে যাবে তা কিন্তু নয়। এবং আপনার হেলথ ইস্যু যদি মোটামুটি কিছু চলে, যেমন ধরুন নার্ভের প্রবলেম, স্কিনের প্রবলেম, সে ব্যাপারে একটু সতর্ক থাকবেন। কন্যা লগ্নের জন্য বিদেশ যাত্রার প্রবাবিলিটি কিন্তু কিছুটা বাড়তে পারে, ফরেন ট্রাভেল হতে পারে এবং ইনকামের জায়গা ফরেন মানি ইনকাম হতে পারে, বৈদেশিক মুদ্রা ডলার ইনকাম যদি আপনি করেন সেই জায়গাটা কিন্তু কিছুটা বাড়তে পারে। তবে হ্যাঁ, অবশ্যই ব্যয়ও তার সঙ্গে কিছুটা কিন্তু বাড়বে, আয় যেমন বাড়বে ব্যয়টাও কিন্তু বাড়বে। তুলা লগ্নের জন্য সার্বিক আয় উন্নতির এই জায়গাটা কিন্তু বেটার দেখতে পাওয়া যাচ্ছে অবশ্যই, হ্যাঁ, এবং ফাটকা কিছু ইনকাম, ফাটকা কিছু লাভ, ফাটকা কিছু আয়, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এবং এটা ছাড়াও আমি বলবো যে ক্লোজ রিলেশনশিপগুলোর ক্ষেত্রে একটুখানি কিন্তু কথাবার্তা বুঝে বলতে হবে, এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। বৃশ্চিক লগ্নের জন্য অবশ্যই কিন্তু কর্মের জীবনে কর্মের দিকটা কোনো উন্নতিসূচক ঘটনা, কোনো প্রমোশন পাওয়া, মাইনেপত্র বাড়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি ভীষণভাবে কিন্তু থাকবে। এবং এটা ছাড়াও আমি বলবো যে আপনাদের কর্ম, সৎ কর্ম করার প্রবণতাও কিন্তু কিছুটা বাড়বে। পিতার দিক থেকে কোনো হেল্প পেতে পারেন অফিসিয়াল ক্ষেত্রে, অল ওভার বসের থেকেও কোনো ইম্পর্টেন্টলি আপনি হেল্প পেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আমরা হরোস্কোপে বেটার দেখতে পাচ্ছি। ধনু লগ্নের জন্য ভাগ্যস্থানে কিছু উন্নতি হতে পারে, তবে জন্মছকে যদি ভুল কোনো যোগ থাকে, রবি শনি বা রবি রাহু বা রবি কেতু এই জাতীয় যোগ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যার মধ্যে আপনাকে থাকতে হবে এবং পিতার সঙ্গে সেক্ষেত্রে সম্পর্কের দিকটা বা পিতার হেলথ রিলেটেড কোনো ইস্যু, এই জায়গাগুলো কিন্তু একটু হবার প্রবাবিলিটি, এগুলো খেয়াল রাখবেন, খুব যেন প্রবলেম কিছু না হয়। তবে ধর্মীয় প্রতিষ্ঠানে ভ্রমণ বা আধ্যাত্মিকতার দিকে যদি আপনি যেতে চান, সেখানে কোনো উন্নতি, এগুলো কিন্তু হবার প্রবাবিলিটি থাকছে। এবং ভাগ্য প্রতি বছর বলে সংখ্যাতত্ত্বে আপনি ভাগ্যের সহায়তা কিছুটা কিন্তু পাবেন। ধনুর ক্ষেত্রে, মকরের ক্ষেত্রে আমি যেটা মনে করি, মকর লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি অর্থাৎ পরিবর্তনের গ্রহ, জীবনে আকস্মিক সাডেন কিছু চেঞ্জ, পরিবর্তন হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, কর্মের ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, কোনো রকমের খুব ক্লোজ কোনো সম্পর্কের ক্ষেত্রে হতে পারে। এটা মানে করছি না যে পরিবর্তন মানে প্রেমের প্রেম কেটে নতুন প্রেমে ঢুকে যাবেন, তা না। হয়তো এতদিন যার সঙ্গে ছিলেন তার সঙ্গেই থাকলেন, নতুন কোনো বন্ধু হলো আপনার, বা আপনাকে কেউ বন্ধু করে নিলে, এই ঘটনাগুলো ঘটতে পারে। কর্মের পরিবেশ, কাজের পরিবেশ চেঞ্জ হতে পারে, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। যারা রিসার্চ জব করছেন মকর লগ্নের জন্য খুবই কিন্তু ভালো সময়। কুম্ভ লগ্নের জন্য বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা চান্স ক্রিয়েট হবে যদি রবির পজিশন জন্মকালীন হরোস্কোপে বেটার থাকে বা ভালো থাকে, এই জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এটা বলবো ব্যবসার দিকে কিন্তু উন্নতিসূচক ঘটনা ঘটবে এবং বিজনেসের দিকটা কিন্তু ভালো। রাজনৈতিক যারা এখানে আপনাদের মধ্যে রয়েছেন, রাজনৈতিক ক্ষেত্রে বা রাজনীতিতে যারা উন্নতি করতে চাইছেন, তাদের জন্য একটা কথা আমার এখানে বলার আছে। যদি রবি গ্রহণ যোগ বা অশুভ কোনো যোগের মধ্যে না পড়ে থাকে, রবি যদি মিনিমাম স্ট্রং থাকে, এই বছরও কিন্তু চান্স আছে রাজনৈতিক দিকে ইনভলভ হওয়ার। মিন লগ্নের জন্য আমি বলবো কম্পিটিটিভ এক্সামগুলো ভালো হবে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য কিন্তু বেটার ফল পেতে পারেন, এই জায়গাগুলো ভালো আছে। পুরনো কোনো রোগ ভোগ থাকলে সেখান থেকে কিন্তু রিকভারের একটা রাস্তাও কিন্তু এখানে রবি ক্রিয়েট করবে। এবং এটা ছাড়াও আমি যেটা মনে করি যে জিনিসটা হবে সেটি হচ্ছে কি যে শত্রুতার প্রকোপ কিছুটা কিন্তু আপনার কমবে। মীন রাশির জন্য সাড়ে সাতি চলছে বলে রবির প্রভাবে সেই সাড়ে সাতির প্রভাব কিছুটা কিন্তু রিডিউসও থাকবে। এই তো গেল বারোটা লগ্নের খুব সংক্ষেপে আমি বললাম। এইবার যেটা আপনাকে বলতে হবে এখানে সেটি হলো কি, যদি রবি শনি বীজযোগ থাকে এই বছরে, একটা কথা বলি, বসের সঙ্গে সম্পর্ক, টিচারের সঙ্গে সম্পর্ক, পিতার সঙ্গে সম্পর্ক, ওই জায়গাটা কিন্তু কেয়ারফুল থাকবেন এবং অবশ্যই পিতার হেলথের দিকটা কিন্তু সতর্ক থাকতে হবে। দেখুন, এবার আপনি বলবেন কি যে কি ব্যাপারে সতর্ক কি হতে পারে। যদি আপনি কোনো ক্রনিক রোগ জানেন, আমার কাছ থেকে ভিডিওটা শুনলেন, সেই জায়গাটা বাড়া কমা হচ্ছে কিনা একটু খেয়াল রাখতে আপনাকে হবে। আর পুরো ভিডিওটা প্রথম দিকে দেখবেন, রবির যে প্রবলেমগুলো বলছিলাম, যেমন ধরুন হার্টের প্রবলেম বা উচ্চ রক্তচাপের প্রবলেম, এই জায়গাগুলো থেকে একটু কিন্তু সতর্ক থাকতে হবে। এটা ছাড়াও আমি একটা জিনিস এখানে মনে করি, যদি রবি রাহু গ্রহণযোগ চলে, আকস্মিকভাবে কোনো টোপ বা প্রলোভনের মধ্যে কিন্তু পা না দিয়ে জিনিসটা কিন্তু যাচাই করে এগোতে পারলে তবেই আমার মনে হয় কিন্তু ভালো হবে। যদি আপনার জন্মছকে রবি কেতু বা রবি রাহু গ্রহণযোগ থাকে, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আচ্ছা, এই বছরে বৈশাখ মাসে, বৈশাখ মাসটা যদি আপনি ধরেন, দেখুন রবির রাশি পরিবর্তন হয় বাংলা মাস ধরে, অর্থাৎ পয়লা বৈশাখের আগে পরে করে রবি মেষ রাশিতে থাকে। রবি যখন মেষ রাশিতে থাকবে বৈশাখ মাসে, সেই সময়টা কিন্তু অল ওভার এই বছরের জন্য মোটামুটি কিন্তু আমার বিচারে বেস্ট একটা টাইম, খুব ভালো যেতে পারে, সার্বিক বলছি কথাটা। যখন রবি আপনার আষাঢ় মাসে মিথুন রাশিতে থাকবে, সেই সময়টাও কিন্তু আষাঢ় মাসটাও দু হাজার ছাব্বিশ সাল খুব ভালো একটা পজিশনে আপনি রবিকে পাচ্ছেন, সেই সময়টাও কিন্তু বেটার আপনার জন্য। সিংহ রাশিতে কিন্তু থাকবে ভাদ্র মাসে, তখন কিন্তু খুব বেটার সময় আপনি পাবেন রবির সাপেক্ষে। কন্যা রাশিতে মোটামুটি আপনি আশ্বিন মাসে রবিকে পাচ্ছেন। আশ্বিন মাসে কন্যা রাশিতে দুর্গাপুজোর আগে পরে করে আগের সাধারণভাবে হয় যে ওই সময়টা যদি আপনি পান তখন সময়টা মোটামুটি ভালো। এবং অবশ্যই কিন্তু কার্তিক পেরিয়ে অঘ্রাণ মাস যখন পড়বে, রবি বৃশ্চিক রাশিতে থাকবে, তখনও কিন্তু সময়টা আপনি বেশ ভালো পাবেন। পৌষ মাসটাও কিন্তু খারাপ যাবে না, ধনু রাশিতে যখন রবি থাকবে, এই জায়গাগুলো কিন্তু আমরা রবিকে মোটামুটি বলবান অবস্থাতেই দেখতে পাবো। এবং বাংলা মাসের একদম যে শেষ মাস, তখন দু হাজার সাতাশ সাল পড়ে যাবে, চৈত্র মাস যেটা থাকবে রবি তখন আপনার ওই মীন রাশিতে অবস্থান করবে, ওই সময়টাও কিন্তু রবি শনি যোগ চললো, রবি যেহেতু বৃহস্পতির ঘরে থাকবে, মোটের ওপর কিন্তু ভালো। মনে রাখবেন একটা কথা বলি, ভাদ্র মাসে কিন্তু রবি শনি যোগ চলবে, ভাদ্র মাস নয়, এটা আশ্বিন মাস, আশ্বিন মাসে চলবে রবি শনি যোগ নেক্সট ইয়ারটা, তখন কিন্তু একটুখানি সামাজিক প্রেক্ষাপটে একটুখানি কিন্তু কেয়ারফুল থাকা একটু সমস্যার কারণ হতে পারে গভর্নমেন্টের সঙ্গে বা সরকারের সঙ্গে, বিরোধী পক্ষের বা সরকারির সঙ্গে কোনো রকমের জনতার কিছু প্রবলেম থাকতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে আপনাকে। রবি যখন বৃষ রাশিতে থাকবে, জ্যৈষ্ঠ মাসে শনির দৃষ্টি পড়বে বৃষ রাশির ওপর পরের বছরে, হ্যাঁ জ্যৈষ্ঠ মাসটা একটুখানি কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। মানে রবি শনি যোগ যেখানে যেখানে পড়বে বা রবি রাহু রবি কেতু যোগ যেখানে যেখানে পড়বে, দেখুন ভাদ্র মাসটাও কিন্তু ভালো যাবে সত্যি কথায়, কিন্তু রবির ওপর রবি কেতু রবি রাহু গ্রহণযোগ থাকবে। এক্ষেত্রে কী করতে হবে, রবি শনি রবি কেতু এই যে যোগগুলো যখন যখন ক্রিয়েট হবে তখন পজিশনটা কীরকম থাকবে সেইটা দেখেই কিন্তু আপনাদের তখনকার মতো প্রেডিকশান করে দিলে ভালো, নাহলে একটা ভিডিওতে সব বললে বুঝতে পারবেন না। মোটের ওপর এইটুকু জেনে রাখুন, বৈশাখ মাস, আষাঢ় মাস, ভাদ্র মাস, তারপরে হচ্ছে আশ্বিন মাস, অঘ্রাণ মাস, পৌষ মাস, চৈত্র মাস, এই মাসগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ সাল থেকে মোটামুটি করে ছাব্বিশের মোটামুটি মিডিলই ধরুন, মিডিল থেকে সাতাশের মিডিল পর্যন্ত ভালোই যাবে, খুব একটা খারাপ যাওয়ার কথা না। এবং যখন যখন রবি শনি রবি কেতু রবি রাহু গ্রহণযোগ তৈরি হবে বা বীজযোগগুলো তৈরি হবে তখন কীরকম ফল থাকবে সেটা কিন্তু অবশ্যই আমরা গোচর ফলে জানিয়ে দেবো। আপনাদের একটা কথা বলার আছে, আপনারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে মেম্বারশিপ নিন, সেখানে আমরা নিয়মিতভাবে ট্রানজিটের ভিডিও দিচ্ছি এবং গ্রহগত যা পূজা আছে বা নর্মাল যে ট্রানজিট আছে, মাসিক রাশিফল সব কিন্তু ওখান থেকে যারা মেম্বার তারা পেয়েই যাবেন। মাসিক রাশিফলটা কিন্তু ফলো করার চেষ্টা করবেন, সেটা আমরা কিন্তু অবশ্যই মেম্বারশিপ বা মেম্বারদের জন্যই কিন্তু আলাদা করে বানিয়ে দিচ্ছি। এবং অবশ্যই আপনার কনসালটেশন করাতে চাইলে মাসে একবার হলেও আপনারা কিন্তু আমাদের সঙ্গে কনসালটেশন করে নিতে পারবেন। শুধু মাসিক একটা চার্জেস লাগে, সেটা ওখানে ক্লিক করে দেখে নেবেন, মাত্র উনষাট টাকায়। আমিও বলে দিচ্ছি, আপনারা আমাদের চ্যানেলে মেম্বারশিপ নিন। যারা নতুন হন, নতুন শুনছেন, অবশ্যই মেম্বারশিপ নিন এবং নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। আমরা আরও অনেক অনেক ভিডিও আনবো আমাদের চ্যানেলে এই দু হাজার ছাব্বিশ সংক্রান্ত বিষয়। আজকে জাস্ট শুরু হলো, একটা ভিডিওতে সব বললাম না, পরবর্তীতে আরও আলোচনা করব। যে যে পয়েন্টগুলো আমি মিস করেছি, যা যা আরও জানতে চাইছেন নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা সে অনুযায়ী কিন্তু অবশ্যই রিপ্লাই করে দেবো বা ভিডিওর মধ্যে পয়েন্টগুলোকে তুলে উল্লেখ করে দেবো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।